রায়গঞ্জ ব্লকের কাশিবাটি নেতাজি কলোনির রাস্তায় ফের একটি ভয়াবহ বাইক দুর্ঘটনা ঘটেছে। বুধবার রাত আনুমানিক 7:30 নাগাদ এই দুর্ঘটনায় এক সাইকেল আরোহী গুরুতর জখম হয়েছেন। জানা গিয়েছে, কাশিবাটি নেতাজি কলোনির বাসিন্দা রতন রায় ওরফে বল্টু সাইকেল চালিয়ে বাড়ি ফিরছিলেন। সেই সময় রায়গঞ্জ থেকে বাঙ্গালবাড়িমুখী একটি দ্রুতগামী বাইক পেছন দিক থেকে সজোরে তাকে সাইকেলে ধাক্কা মারে। ধাক্কার তীব্রতায় ওই ব্যক্তি রাস্তার উপর লুটিয়ে পড়েন। স্থানীয়রা দ্রুত ছুটে এসে আহত রতন রায়কে উদ্ধার করেন এবং তাকে রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করেন। হাসপাতাল সূত্রে খবর, তার মাথা ও শরীরের বিভিন্ন অংশে আঘাত লেগেছে।
যাচ্ছিল এদিকে একটা বাইকওয়ালা আসতেছিল, দুজনে আসতেছিল। ও যাচ্ছিল উদয়পুরে, ও যাচ্ছিল কাশিবাটি কলোনিতে। তো বাইকওয়ালা এসে কীভাবে একটা লাগাই দিয়ে সাইকেলওয়ালা পড়ে গেল।
আচ্ছা।
পড়ে যায়, বাইকওয়ালা তো দূরে সরে চলে গেল। আমি তো দৌড় দোকান থেকে এসে উঠালাম, উঠাতে উঠাতে বাইকওয়ালা উত্তর ইসে উদয়পুরে ওদিকে চলে গেল।
পুলিশ ঘটনাস্থলে পৌঁছে ঘটনার তদন্ত শুরু করেছে। এলাকার বাসিন্দারা রাস্তায় বাইকের বেপরোয়া গতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। রায়গঞ্জ থেকে রামকৃষ্ণ দাসের রিপোর্ট, big news Bangla.